Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, আবার ফিরে এলাম দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। থাইল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে দলে সুহেল, আরো এক বছর ইস্ট বেঙ্গলে ব্রুজো, জোরদার প্রস্তুতি ক্যালকাটা কাস্টমসের, ইউথ লিগ নিয়ে বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। কলকাতায় দশ দিনের প্রস্তুতি শিবিরের পর ভারতীয় দল থাইল্যান্ড পৌঁছেছে। কোচ মানোলো থাইল্যান্ডের বিরুদ্ধে খেলার আগে সম্ভাব্য আঠাশ জনের নাম ঘোষণা করেছেন। এই তালিকায় প্রথম সুযোগ পেলেন মোহনবাগান সুপার জায়ান্টের তরুণ স্ট্রাইকার সুহেল ভাট। এক নজরে দেখে নি কারা রয়েছেন সেই দলে। চলে আসি পরের খবরে। আরো এক বছর লাল হলুদের কোচের ভূমিকায় দেখা যাবে অস্কার ব্রুজোকে। ইমামি ইস্ট বেঙ্গল ক্লাব আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ ফুটবল মরশুমের শেষ পর্যন্ত চুক্তি বাড়ালো। এই মেয়াদ বৃদ্ধিতে খুশি অস্কার। তিনি ইস্ট বেঙ্গলের ঐতিহ্যের কথা তুলে ধরে সাফল্যের বিষয়ে সমর্থকদের আস্থা রাখতে বলেন। গতকাল বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের লটারি হয়ে গেল। দলগুলিও প্রস্তুতিতে নেমে পড়েছে। ক্যালকাটা কাস্টমস ক্লাব প্রিমিয়ারের এই লড়াকু দলের অনুশীলনে হাজির ছিল IFA TV. অনুশীলনের শেষে প্রস্তুতি সম্পর্কে কি জানালেন ক্লাবের কর্তা, কোচ ও ফুটবলার, শুনে নেব।
ক্যালকাটা ফুটবল লিগ, তো আপনাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কেমন চলছে প্র্যাকটিস?
আহ, আমরা দুদিন হলো প্র্যাকটিস শুরু করেছি। আমাদের প্র্যাকটিসটা অ্যাট প্রেজেন্ট আমাদের কিছু কাস্টমসের হাই ফাই কিছু অফিসিয়ালস আছে তাদের, এবং কিছু অনুরোধের আসর আছে যাদের, তাদের নিয়ে আমরা একটা ট্রায়াল শুরু করেছি। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি টিমটা আমরা বানিয়ে ফেলি, আমাদের ট্রায়াল হয় না। তো দো ওনাদের স্যাটিসফ্যাকশনের জন্য একটু ট্রায়াল করেছি এবং যাদের আমরা রিক্রুট করেছি তাদের সঙ্গে কম্পেয়ার করার জন্য যে আহ, কারা বেটার, তো সেই জন্য আমাদের কিছু ট্রায়াল চলছে। এই দু তিন দিন চলবে, তারপর আমরা ঠিক করে নেবো যে আমাদের যেসব আসল টিম আসবে সেটা নিয়ে প্র্যাকটিস হবে। তবে আমাদের আহ, আমার অ্যাসিস্ট্যান্ট রাজীব, আহ, চন্দন এবং পার্থ চক্রবর্তী ওরাও জয়েন করে গেছে এবং আহ, আমার মনে হয় যে আমাদের টিমটা জুনিয়র সিনিয়র কিছু ছেলে আছে তাদের নিয়ে আমরা তৈরি করেছি। আমার মনে হয় যে এবারে টিমটা খারাপ হবে।
তো কাল আপনাদের গ্রুপ বিন্যাস হয়ে গেছে, তো গ্রুপে মোহনবাগান, ইস্টবেঙ্গল পড়েছে এবং অন্যান্য টিমও পড়েছে, তো কতটা টাফ ফাইট হবে?
দেখ, খেলাটা এমন একটা জিনিস, কলকাতার খেলাটা সবসময় টাফ। আর আমরা এটা তো আমাদের ফিউচার তৈরি করেছি এইখান থেকেই। আমাদের কাছে এটা একটা মক্কার মতন আর কি, মক্কা না ঠিক, আমাদের আমাদের আমরা পুজো করি আর কি এটা, যে আমরা যত এখানে ভালো খেলতে পারবো তত সারা ভারতবর্ষে আমাদের নাম হবে এবং কোচ হিসেবেও তাই। এবং আমরা ট্রাই করবো যে এত ভালোভাবে টিমটা করার, যাতে ভালোভাবে তারা তাদের খেলাটা ভালোভাবে প্রডিউস করতে পারে এবং তাতে ওরা যদি ভালো খেলতে পারে তার এফেক্টটা আমিও পাবো এবং আমাদের যারা কোচিং স্টাফ আছে তারা পাবো এবং কাস্টমস ক্লাবও পাবে। লাস্টের এই জন্য একটু আমরা ভালো খেলেছি, আমরা আশা করবো যে এর থেকে ভালো আমরা রেজাল্ট করার চেষ্টা করব।
তো আপনি সবসময় চেষ্টা করেন সিনিয়রের সাথে জুনিয়রদের বেশি নিয়ে কাজ করার জন্য, তো এবারও দেখলাম জুনিয়র আছে ভালোই, তো এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ারলি বলেন।
অ্যাকচুয়ালি ফিউচার তো জুনিয়রদের দিয়ে তৈরি করতে হয়। একটা ক্লাব চলতে গেলে কিছু জুনিয়র ছেলে নিতেই হবে এবং তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য আমরাই আছি, তাছাড়া কারা দেখবে? এদের মধ্যে যারা ট্যালেন্টেড আছে তাদের আমরা চেষ্টা করি এবং সেই জন্যই আর কি এটা আমি ক্লাব অফিসিয়ালদের এক্সপ্যান্ড করেছি এবং তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং তারাও এটাকে অ্যালাউ করে। তাই জন্য আমরা জুনিয়র প্লেয়ার নিই। জুনিয়র প্লেয়ার নিলে একটা সুবিধা আছে যে এরা দু তিন বছর খেলে এবং আমাদের যে সিস্টেম আমরা খেলি তার সঙ্গে অ্যাডাপ্ট করে যায়। নেক্সট জেনারেশন যারা আছে তাদের বোঝাতে সুবিধা হয়, তাদের সঙ্গে খেলতে সুবিধা হয়। তাতে কী হয়, সিস্টেমটার সঙ্গে অ্যাডাপ্ট করে থাকলে টিমের পারফরমেন্সটা একটু ভালো হওয়ার চেষ্টা ভালো হয়। সেই জন্য আমরা এই কাজটা করি এবং আমাদের কাস্টমসের যারা অফিসিয়াল আছে তারা এটা মেনে নিয়েছে এবং সেই ব্যাপারে আমাকে হেল্প করে।
Thank you sir and all the best for C F L.
Thank you.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তো তোমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কেমন চলছে প্র্যাকটিস?
হ্যাঁ, প্র্যাকটিস শুরু হয়েছে, সবে দুদিন হয়েছে, তো আরও কিছুদিন গেলে বোঝা যাবে। আর মাঠ আছে আমাদের, মাঠেই আমরা করছি আপাতত। নতুনভাবে শুরু হয়েছে, একটু সবে জাস্ট প্লেয়ারদের একটু দেখে নেওয়া, এখনই বলা ঠিক না, আর কিছুদিন যাক তারপর বলা যাবে।
তো গ্রুপ বিন্যাস কালকে হয়েছে, তো তোমাদের গ্রুপ এতে মোহনবাগান ইস্টবেঙ্গল পড়েছে, সেটা নিয়ে যদি কিছু বলো।
দেখো, আমরা প্রিমিয়ার খেলার জন্য সবাই তাগিদ থাকে সব টিমের, কারণ হচ্ছে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের খেলার জন্য। গ্রুপ বলছে যে গ্রুপ এটা অনেক টাফ হয়েছে, আমি তো মনে করি যে সব টিম টাফ। গ্রুপ বিতেও যারা টিম আছে যথেষ্ট ভালো ভালো টিম আছে, আর আমরা খেলি মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলার জন্য। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি নিজেকে লাকি মনে করি যে কাস্টমস মোহনবাগান ইস্টবেঙ্গল এরকম টিমের সাথে খেলবে, এটা আমাদের জন্য ভালো দিক আমি মনে করি।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তো তোমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কেমন চলছে প্র্যাকটিস?
প্র্যাকটিস তো ভালোই চলছে, অনেক নতুন ছেলে আসছে, তো দেখছে কোচ, তারপর দেখা যাক আস্তে আস্তে এগোচ্ছি।
তো তোমাদের গ্রুপ বিন্যাস হয়ে গেছে, মোহনবাগান ইস্টবেঙ্গল তোমাদের গ্রুপে পড়েছে, তো কতটা টাফ ফাইট দেবে বলে আশা করা যায়?
দেখো, টাইট ফাইট তো অবশ্যই হবে, সবারই একটা ইচ্ছা থাকে বড় টিমের এগেনস্টে খেলা, সেহেতু ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের গ্রুপে পড়েছে, মানে সবাই মুখিয়ে আছে ওই ম্যাচ দুটো ভালো করে খেলার জন্য, যার জন্য প্রথম থেকেই তারা প্রিপারেশান নিয়ে সেরকমভাবে তৈরি হচ্ছে। তো বাকি যে টিমগুলো আছে সেগুলোও টাফই হবে আশা করি। এবছর কলকাতা লিগে সবাই মোটামুটি ভালো টিমই করেছে, তার জন্য এবছর খেলাটা টাফই হবে, সেইভাবে আমরা এগোচ্ছি।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তো তোমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কেমন প্র্যাকটিস হচ্ছে?
প্র্যাকটিস প্রতি বছরের ন্যায় আমাদের বিশ্বজিৎ স্যার কোচ হয়েছে এবছর। প্রতি বছরে যেমন ভালো প্র্যাকটিস হয়, এবারেও অনেক ভালো প্লেয়ার আছে, তো আমরা মোটামুটি খুব ভালোই শুরু করেছি।
তো তোমাদের গোলকিপার লাইনটা নিয়ে যদি কিছু বলো।
গোলকিপার লাইনে আমরা আরেকজন আছে আমাদের পুরাতন আছে, আর বাকি দু তিনজন নতুন এসছে। আমাদের গোলকিপার লাইন প্রচুর স্ট্রং আমরা মনে করছি।
আর কিরকম ফাইট দেবে আশা করা যায়?
প্রতি বছরের ন্যায় আমরা এবারেও সুপার সিক্সে ওঠার চেষ্টা করবো এবং সুপার সিক্সে ভালো লড়াই।
All the best.
Thank you.
অনূর্ধ্ব সতেরো একাডেমিদের নিয়ে স্টেট ইউথ লিগ সংক্রান্ত এক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ তে। উপস্থিত ছিলেন একাডেমিগুলির প্রতিনিধিরা, ছিলেন টুর্নামেন্ট কমিটির সদস্যরা। একবার দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত। বৃহস্পতিবার ছিল স্টেট ইউথ লিগের একাধিক খেলা। একবার দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল। অনূর্ধ্ব তেরো স্টেট ইউথ লিগে ফাইনালে পৌঁছলো বেঙ্গল ফুটবল একাডেমি। সেমিফাইনালে টাই ব্রেকারে তারা পাঁচ চার গোলে পানিহাটি ফ্যাশন জোনকে হারায়। অনূর্ধ্ব পনেরোতে Keshab Uma city south Dumdum M S এর বিরুদ্ধে ম্যাচে অনুপস্থিত থাকে। S K M sports foundation চার দুই গোলে পানিহাটি ফ্যাশন জোনকে হারায়। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই সোমবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের সোমবারের প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো চৌত্রিশ সালে রানার্স আপ হয় ডালহাউসি ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। উনিশশো এগারো সালে মোহনবাগান আইএফএ শিল্ড জিতলেও প্রথম কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। সে কথা সকলের জানা, কিন্তু প্রথমবার লিগ রানার্স আপ হয়েছিল কত সালে বলুন তো? যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।